মাধ্যমিকে রাজ্যে তৃতীয় বালুরঘাটে উদয়ন প্রসাদ, তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। মাধ্যমিকে মেধা তালিকায় তৃতীয় স্থানে নাম থাকবে এতটা আশা করেনি উদয়ন। ভবিষ্যতে ডাক্তার হতে চায় সে। তার এই সাফল্যের পিছনে শিক্ষক থেকে পরিবার সকলের অবদান আছে বলে জানিয়েছে উদয়ন প্রসাদ।
না, তারপর থেকে ভালো লাগছে। এতটা আশা করিনি যে তৃতীয় হবো রাজ্যের মধ্যে।
কি হতে চাও?
বলার বিশেষ কিছু নেই, মানে এতে আমি খুব খুশি আমার রেজাল্টে।
হুম।
সকলের ভূমিকা রয়েছে এর এর মধ্যে।
মানে ভবিষ্যৎ পড়াশোনা কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাও?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
কিভাবে পড়াশোনা করতে বা ঘড়ি ধরে কোনো পড়াশোনা করতে?
না, আমি ঘড়ি ধরে পড়ায় বিশ্বাসী নই। আমি ওই যখন ইচ্ছা হতো তখনই পড়তাম, কোনো সময় ধরে পড়তাম না।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া এই তো <clears throat> গল্পের বই পড়া বা খেলা খেলা দেখা টিভিতে।
কে কে তোমার কাছে এই পড়াশোনাতে সাহায্য করতো?
পড়াশোনাতে আমার এই বাবা মা, বন্ধুরা, শিক্ষক শিক্ষিকারা, স্কুলের বা প্রাইভেট টিউটাররা, তারা সাহায্য করে।
আমি আশাবাদী ছেলে ভালো রেজাল্ট করবে।
আহ, এমনি ও কতক্ষণ পড়তো?
ও টাইমে কোনো ঠিক নাই, সাত আট ঘন্টা হতে পারে।
মানে ও কি ছোট থেকেই এরকম?
ও সার ওর পড়ার টাইমটা হচ্ছে অ- মানে কী বলবো, সন্ধ্যা হলে এই খেলে দেখবে, টিভি দেখবে, মোবাইল দেখবে, সব কিছু করে। রাত্রি দশটার পর থেকেই শুরু করে, একটা দেড়টা, কোনো দিন বারোটা।
ও কি ছোট থেকে পড়াশোনা ভালো ছিল?
ছোটোর থেকেই
কিরকম রেজাল্ট করতো?
এই এরকমই রেজাল্ট করতে হবে।
ও তো আহ, বড়, ও বলছে মা- আহ, ডাক্তারি লাইনে যা- যেতে চাইছে।
আর ও ইচ্ছা আছে ডাক্তার ইঞ্জিনিয়ার, তবে আমার মনে হয় সফল হবে।
আপনি কি করেন?
আমি পার্টির হোল টাইম সমস্যা না, আমার মাস্টার খুব হেল্প করে, খুব ভালোবাসে ওকে। যেমন আছেন মনে করেন বিপুল স্যার, তারপর সুচিত্র, অনেক এরকম অনেক মাস্টার আছেন।